হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার যে কালার ভিডিওটা আছে, এই ভিডিওটা অনেকেই কিন্তু দেখেছেন, আর যারা দেখেননি তাদের জন্য আমি ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। সো ওই কালার ভিডিওটার মধ্যে অনেক ভালো রেসপন্স পেয়েছিলাম আমি, কিন্তু ওই কালার ভিডিওটার মধ্যে অনেকেই জানতে চেয়েছেন যে কালারটার ব্যাপারে অনেক কিছু তো জানলাম, বাট কালারটা কীভাবে অ্যাপ্লাই করব। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি তিনটা স্টেপে আপনাদের এগুলো বলে দেবো যে আপনারা যে কোনো ধরনের আপনাদের ডিজাইন হোক, লোগো হোক বা আপনাদের ইলাস্ট্রেশন হোক, সেখানে কালারটা কীভাবে ইউজ করবেন সেটা আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আর প্রতিটা স্টেপের মধ্যেই আপনাদের কিছু কিছু ভাগ দেওয়া আছে, তো ওই ভাগের মধ্যে আপনাদের কিছু ওয়েবসাইট বা টিপস অ্যান্ড ট্রিক্স এগুলোর ব্যাপারে আপনারা জানতে পারবেন। আর যে ওয়েবসাইটগুলো আমি বলবো সেই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে বা আমার পিন কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওই ওয়েবসাইটগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। সো চলুন শুরু করা যাক। সো আমার সামনে আপনারা এখন একটা লোগো আর এখানে একটা ইলাস্ট্রেশন দেখতে পাচ্ছেন। আমরা যখন স্টেপ বাই স্টেপ জিনিসগুলো জানবো, কালারটা কীভাবে ব্যবহার করতে হয়, এর পাশাপাশি এই দুইটা জিনিসও কালার করা দেখব, তাহলে আমাদের ওইখান থেকে প্র্যাকটিসটাও হয়ে যাবে। সো স্টেপ ওয়ানে যদি আমরা চলে যাই, স্টেপ ওয়ানের মধ্যে আমরা প্রথমেই দেখব select your primary base colour. তো আমাদের যে প্রাইমারি বেস কালার বা প্রথমে একটা কালার আমরা চুজ করব। আপনার যে কোনো ধরনের ডিজাইন হোক, কোনো সমস্যা নেই, আপনি প্রথমে একটা কালার কোনো মধ্যে চুজ করবেন। তো এই কালারটা আপনি কীভাবে চুজ করতে পারেন, এর জন্য আপনি ইমোশন বা মুড, ব্র্যান্ড কালার, ইন্ডাস্ট্রি বা সিচুয়েশন এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আমি আপনাকে এখন এক্সপ্লেন করে বলে দিচ্ছি যে আসলে জিনিসগুলো কি। সো প্রথম যে জিনিসটা ইমোশন বা মুড, এটার ব্যাপারে একটু জানবো। আমার কালার ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, ওখানে আমি এটার ব্যাপারে বলেছিলাম যে কালার সাইকোলজির একটা চার্ট আছে। তো এই অনুযায়ী আপনি কিন্তু দেখবেন যে রেড কালার জিনিসটা কিন্তু লাভ, ডেঞ্জার, অ্যাঙ্গার এগুলোর সাথে কানেক্টেড থাকে। যেমন আপনি ধরেন ভ্যালেন্টাইন ডের কোনো ডিজাইন আপনি যেখানেই দেখেন ওখানে কিন্তু লাল কালার কিন্তু ব্যবহার করা হয়। আবার ধরেন কোনো হচ্ছে ডেঞ্জারের কোনো সাইন থাকে বা কোনো কিছু থাকে, তখন কিন্তু সেখানে আপনারা দেখতে পাবেন লাল কালার ব্যবহার করা হয়। গ্রিন কালার যখন ব্যবহার করা হয় তখন কিন্তু নেচার, গ্রোথ এগুলোর দিকে ইন্ডিকেট করে। যেমন হচ্ছে আপনার শেয়ার মার্কেটে অনেক দেখেছেন উপর দিকে যেতে থাকলে গ্রিন কালারের অ্যারো দিয়ে বোঝায়। সো এরকমভাবে কালারের কিন্তু কিছু মিনিং আছে, ঠিক আছে? সেগুলোই আসলে বোঝাচ্ছে ইমোশন বা মুডের সাথে কানেক্ট করা। এখন ধরেন আপনি কোনো একটা ডিজাইন করবেন, সেই ডিজাইনটা হতে পারে হচ্ছে ভ্যালেন্টাইন ডেটসে একটা ডিজাইন হতে পারে, বা আপনার হচ্ছে ঈদের কোনো একটা ডিজাইন হতে পারে, বা আপনি যে কোনো একটা লোগো করছেন একটা কোম্পানি, সেইটা হচ্ছে কোনো ফুড আইটেম নিয়ে কাজ করে। তো এরকম অনুযায়ী আপনি কালারটা যে চুজ করবেন, একটা কালার যেটা বললাম, সেটা আপনি প্রথমে চাইলে যে আপনার ইমোশন বা মুড এইটা অনুযায়ী চুজ করতে পারেন। এখন যদি আপনি ধরেন এইটা অনুযায়ী আপনার চুজ করা হচ্ছে না বা আপনি এটা অনুযায়ী চুজ করতে পারছেন না, তো আপনি কি করবেন, আপনি এর পরের স্টেপে চলে যেতে পারেন। ইমোশন বা মুড দিয়ে চুজ না করে আপনি ব্র্যান্ড কালার দিয়ে চুজ করতে পারেন। আপনি যে ব্র্যান্ডটাতে কাজ করছেন আপাতত, ঠিক আছে, সেই ব্র্যান্ডটার তো অলরেডি কোনো লোগো থাকতে পারে, তাই তো, বা অলরেডি কোনো হচ্ছে কালার তারা ইউজ করে, সেখান থেকে আপনি একটা কালার মানে ধার করে নিচ্ছেন, সেখান থেকে নিয়ে তারপর এটা ব্যবহার করতে পারেন। যেমন আপনি এখানে যদি দেখেন ব্র্যান্ড কালারের ক্ষেত্রে আমি এখানে কতগুলো সামনে লোগো রেখেছি, এই লোগোর মধ্যে লাল আপনি যেটা দেখতে পাচ্ছেন ইউটিউবের ক্ষেত্রে আমরা এখানে লোগোতে লাল আর সাদা ব্যবহার করা হয়েছে, আর হোয়াটসঅ্যাপের হচ্ছে গ্রিন আর হচ্ছে হোয়াইট কালার। এরকমভাবে ফেসবুক, তারপর ডিসকর্ডের আলাদা আলাদা কালার আছে। তো এখানে আপনার ব্র্যান্ড কালার কিন্তু দেখতে পাচ্ছেন। ব্র্যান্ড কালারটা কি, এখানে ইউটিউবের ক্ষেত্রে লাল। তো আমি যদি ধরেন ইউটিউবের কোনো একটা ডিজাইন করি বা ইউটিউবের জন্য আমি কোনো একটা অ্যাড ডিজাইন করি বা ইউটিউবের কোনো একটা ব্যানার ডিজাইন করি বা কোনো একটা কিছু করি, তাহলে হচ্ছে আমি এই রেড কালারটা দিয়ে স্টার্ট করতে পারি, ঠিক আছে। বা ডিসকর্ডের জন্য করলে আমি যে এখানে যে বেগুনি কালারটা আছে সেটা কিন্তু ইউজ করতে পারি। তো এরকমভাবে আমি ব্র্যান্ডের থেকে কালার নিতে পারি। প্রথমে স্টেপে আমি চেষ্টা করবো যে ইমোশন বা মুড থেকে যদি কালারটা নিতে পারি, কারণ একটা কালার অন্তত আমার খুঁজে বের করতে হবে। তো এটা আমি যদি ইমোশন থেকে মুড থেকে নিতে পারি তাহলে ঠিক আছে, আর যদি না নেই তাহলে ব্র্যান্ড কালার থেকে নিতে পারি। আর নেক্সট যে জিনিসটা আছে সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি বা সিচুয়েশন। তো ইন্ডাস্ট্রি বা সিচুয়েশন বলতে আমি কি বোঝাচ্ছি? ইন্ডাস্ট্রি বা সিচুয়েশন বলতে এখানে আপনি অন্যান্যরা যারা ওই পজিশনে কি কি ডিজাইনে কি কি কালার ইউজ করছে সেগুলো দেখে আপনি কালার চুজ করতে পারেন, ঠিক আছে। যেমন ধরেন হচ্ছে আপনি ঈদের কোনো ডিজাইন করবেন বা আপনি কোনো ইসলামিক কোনো হচ্ছে লোগো তৈরি করে দেবেন। তো এর ক্ষেত্রে আপনি অনেকগুলো ইসলামিক লোগো যদি দেখেন তাহলে ওইখানে কিন্তু আপনি একটা জিনিস ফলো করতে পারেন যে ওরা কোন টাইপের কালার ইউজ করছে বা ওই সিচুয়েশনে কোন টাইপের কালার ইউজ হচ্ছে, সেখান থেকে জাস্ট একটা কালার আপনি কোনো মতে চুজ করতে হবে, that's it. কালারটা ভালো হোক খারাপ হোক সেটা এখন দেখার বিষয় না, আপনি সামনে সামনে ওটা দেখতে পারবেন, ঠিক আছে। তো ফার্স্ট আপনার কাজটা কী হবে, আপনার প্রাইমারি একটা কালার আপনাকে চুজ করতে হবে। এইটার পর যেমন আমি এখানে দিলাম একটা প্রাইমারি কালার হিসেবে আমি 100% ব্লু যেই কালারটা নিলাম। এখন এই কালারটা আপাতত ভালো না লাগতে পারে, কিন্তু তারপরে এটা নিয়ে আমি আরও কাজ করব, তারপরে দেখা যাবে যে কালারটা কেমন দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমি ইলাস্ট্রেটর যে ফাইলটা আমার দেখালাম সেখানে গিয়ে ব্লু কালারটা নিয়ে নেব। তো এখানে আমি একটা বক্স এঁকে বক্সটার মধ্যে ব্লু কালারটা নিয়ে নিচ্ছি, 0000FF, এটা হচ্ছে এটা হেক্স কোড এই ব্লু কালারটা। আপনারা যদি এরকম জানতে চান যে হেক্স কোডটা কি, এগুলোর জন্য আমার কালার ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। ওকে, সো আমি আমার ফার্স্ট কালারটা নিয়ে নিলাম। হ্যাঁ, তো ফার্স্ট কালারটা নেওয়ার পর আমার কিন্তু Step 1 কমপ্লিট। আমার তো স্টেপ 1-এ কি কাজ কী ছিল, আমার একটা কালার চুজ করতে হবে। সো আমি তিনটা সিস্টেম দেখিয়েছি, এই তিনটা সিস্টেম থেকে আপনি যে কোনোভাবে আপনার একটা কালার চুজ করে নিতে পারেন। তো একটা কালার নেওয়ার পর আমার ফার্স্ট স্টেপটা কমপ্লিট। এরপর আমি সেকেন্ড স্টেপে চলে যাব। সো স্টেপ 2-র মধ্যে আপনারা যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে কালার স্কিমস। প্রথমে আপনি কি দেখেছিলাম, একটা কালার চুজ করেছি। তো ওই একটা কালার অনুযায়ী আমি কিন্তু বিভিন্ন কালার স্কিম ব্যবহার করে আরও কালার জেনারেট করতে পারি বা আরও কালার বের করতে পারি, ঠিক আছে। আপনি যদি চান যে আপনার যেই ডিজাইনটা করছেন সেটা এক কালারই করবেন, সেটা আপনার ইচ্ছা, আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি চান না যে একটা কালার না, একটা কালারের বাইরেও আমি আরও কিছু কালার ইউজ করতে চাই, সেই জন্য আপনি কি করবেন, এই যে কালার স্কিমগুলো আপনি সামনে দেখতে পাচ্ছেন, আরও কিছু কালার স্কিম আছে সেগুলো আমরা দেখব। তো এই কালার স্কিম থেকে আপনি যে কোনো একটা কালার স্কিম ব্যবহার করে আরও কয়েকটা কালার বের করে আনতে পারেন, যাতে আপনি ওগুলো আপনার ডিজাইনে ব্যবহার করতে পারেন। আর এই কালার স্কিমগুলো আসলে ব্যবহার করলে আপনার ডিজাইন যথেষ্ট ভালো হবে, কারণ আপনি নিজের মন মতো একটা আন্দাজের উপর যেই কালারটা ইউজ করবেন সেটা আপনার ম্যাচ নাও করতে পারে, কিন্তু কালার স্কিম ব্যবহার করে যে কালারগুলো আপনি বের করবেন সেগুলো কিন্তু অনেকখানি ম্যাচ করবে আর আপনার ডিজাইনের জন্য ভালো হবে। সো এই কালার স্কিমের জন্য আপনি যে ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে অ্যাডোবি কালার। তো আমরা এই অ্যাডোবি কালার ওয়েবসাইটটার মধ্যে যাব, এটা লিঙ্ক আপনি ডেসক্রিপশন বা পিন কমেন্টে পেয়ে যাবেন। তো আমি অ্যাডোবি কালার যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম। এখানের মধ্যে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো কালার এখানে দেওয়া আছে। তো এর মধ্যে থেকে আমি জাস্ট 5টা কালার এখানে রাখবো। এই লাস্ট কালারটা এখানে রিমুভ সোয়াচে ক্লিক করে ডিলিট করে দিলাম। তো এইখানের মধ্যে এই যে ছোট্ট আপনি পয়েন্টারটা দেখতে পাচ্ছেন এখানে, এই পয়েন্টারটা দিয়ে বোঝাচ্ছে এখানে হচ্ছে এটা বেস কালার, যে একটা কালার সেই কালারটার উপর ডিপেন্ড করে আলাদা আলাদা কালার ওরা বের করে দেবে। তো আমাদের বেস কালারটা কি দেখেছিলাম আমরা, ব্লু কালার, তাই তো? তো এখানে বেস কালারটা আমরা চেঞ্জ করার জন্য এই যে ছোট একটা আইকন আছে এখানে, এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনার এখানে হেক্স কোডটা আমরা চেঞ্জ করে দেবো 0000FF। এটা যখন চেঞ্জ করে দিলাম, তারপর এটা জিনিসটা আবার মিনিমাইজ করার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার এখানে কিন্তু বেস কালারটা আমার যে অরিজিনাল একটা কালার ছিল সেটা কিন্তু অনুযায়ী চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি কি করতে পারি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কালার হারমোনি কয়েকটা অপশন দেওয়া আছে, এটার মধ্যে ক্লিক করে অ্যানালগাস, আমার এখানে যে কালার স্কিমগুলো দেখেছিলেন অ্যানালগাস, এটা আমি ব্যবহার করতে পারি। অ্যানালগাস কালারগুলো হচ্ছে এই কালারটার পাশাপাশি কালার সেগুলো নিচ্ছে। তো অ্যানালগাস ব্যবহার করতে পারি বা মনোক্রোম্যাটিক ব্যবহার করতে পারি, বা আমি যদি চাই ট্রায়াড ব্যবহার করতে পারি বা কমপ্লিমেন্টারি ইউজ করতে পারি। এরকম বিভিন্ন কালার স্কিম ব্যবহার করে আমি জাস্ট একটা কালার চুজ করব যেটা আমি আমার ডিজাইনে ইউজ করতে চাই, ঠিক আছে। তো এখানে অনেকগুলো কালার স্কিম আছে, তার মধ্যে আমার স্কোয়ারের কালার স্কিমটা ভালো লেগেছে। তো এই কালার স্কিমটা আমি জাস্ট আমার কম্পিউটারে নিয়ে নিব। তো এটার জন্য আপনি কি করতে পারেন, এটার জন্য যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এই ডাউনলোড জেপিজিতে ক্লিক করলে আপনার হচ্ছে আপনার অ্যাকাউন্ট করা লাগবে। তো এটা আমি অ্যাভয়েড করার জন্য কি করতে পারি, এখন জাস্ট আমি স্নিপিং টুল আছে আমাদের উইন্ডোজের মধ্যে, যদি আপনি সার্চ করেন স্নিপিং টুল নামে, স্নিপিং টুল নামে যদি আপনি সার্চ করেন, সার্চ করার পর এই টুলটা আপনি দেখতে পাবেন। এটা দিয়ে জাস্ট আমি এই কর্নারের থেকে এটার একটা ছোট্ট কাট নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ক্রিনশটের মতো আর কি চলে এসেছে। তো এটাকে আমি কি করব, এটাকে জাস্ট আমি এখানে যে কপি সাইন আছে, আপনার যদি কপি সাইনটা না থাকে, আপনার কম্পিউটারে যদি উইন্ডোজের ওল্ড কোনো ভার্সন থাকে, কপি সাইনটা না থাকে, আপনি জাস্ট এটা সেভ করে নেবেন। এখান থেকে সেভ করে নিলেই হবে। এটা জাস্ট আমি ইলাস্ট্রেটরে নিব, আমি এখানে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমার যে ইলাস্ট্রেটর ফাইল আছে সেই ফাইলটার মধ্যে আমি এখন চলে গেলাম। চলে গিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিলাম।
এটা সাইজটা একটু বড় করে নিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন আমি এই একটা বেস কালার থেকে আমার কিন্তু এই যে কালার স্কিম ব্যবহার করে একটা 5টা কালার কিন্তু বের করে নিয়েছি, ঠিক আছে। তো এটা নেওয়ার পর এই ইমেজটা সিলেক্ট করার পর আপনি উপরে একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে ইমেজ ট্রেস নামে। ইমেজটার বাইরে ক্লিক করলে দেখতে পাবেন না, ইমেজটা ক্লিক করলে তারপর ইমেজ ট্রেস নামে অপশনটা দেখতে পারবেন। এই অপশনটা না দেখতে পান তাহলে আপনি মেক শিওর করবেন আপনি উইন্ডোতে ক্লিক করে ওয়ার্ক স্পেস যে অপশনটা আছে ওয়ার্ক স্পেসে গিয়ে যে এসেনশিয়াল ক্লাসিক এটা সিলেক্ট করা আছে কিনা, কারণ আপনার এসেনশিয়ালে যদি থাকে তাহলে কিন্তু আপনি এটা দেখতে পারবেন না, ঠিক আছে। উইন্ডোতে গিয়ে ওয়ার্ক স্পেসে গিয়ে এসেনশিয়াল ক্লাসিক্স আছে এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে তাহলে হচ্ছে আপনি যদি ইমেজটা ধরেন তাহলে ইমেজ ট্রেস নামে একটা অপশন দেখতে পারবেন। তো এই অপশনটার মধ্যে আপনি ক্লিক না করে এটার পাশে যে ছোট অ্যারোটা আছে সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পারবেন 16 কালার্স আছে, 16টা কালার লেখা আছে। তো ওইটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। এটা কিন্তু এখন ইলাস্ট্রেটর ফাইলে তৈরি হয়ে গেছে। আমি জাস্ট এখানে উপরে আরেকবার এক্সপ্যান্ডে ক্লিক করব। এবার দেখুন এগুলো কিন্তু ইলাস্ট্রেশনে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটাকে জাস্ট আমি এখন আনগ্রুপ করে নেব। এই জিনিসটা কেন করলাম সেটা আমি একটু পরে দেখাচ্ছি। যে তাহলে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন যে কালারগুলো কিন্তু আমার এখানে অলরেডি চলে এসেছে। ওকে, সো এইভাবে কিন্তু আমি কালারটা নিতে পারি। তো এখন আমরা দেখলাম যে কালার স্কিম থেকে আমরা কিভাবে হচ্ছে কালার একটা কালার বেস কালার দিয়ে বাকি কালার বের করে আনতে পারি। এখন আপনি যদি বলেন যে আপনি এইভাবে বেস কালার না বের করে অন্যভাবে করবেন, তাও করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনি অন্যান্য ডিজাইনগুলো দেখবেন যে এই কালারের উপর বেস করে আরও আরও যারা ডিজাইন করেছে তারা কি কি কালার ধরনের ইউজ করেছে, সেই জিনিসগুলো আপনি কিভাবে খুঁজে পাবেন সেটার জন্য আমি যে ওয়েবসাইটটা আপনাকে বলবো সেই ওয়েবসাইটটার মধ্যে আপনি যাবেন, যে জাস্ট কালারটা দেবেন তাহলে কিন্তু এগুলো আপনি আস্তে আস্তে দেখতে পারবেন। সো এই ওয়েবসাইটটা হচ্ছে hue.tools। তো এই ওয়েবসাইটটার মধ্যে গেলে আপনি যে অপশানটা পাবেন ইনফো, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে এখানে জাস্ট আপনার যে কালারটা আপনি বেস কালার হিসেবে চুজ করেছেন সেটা দিয়ে দিবেন। সেটার জন্য আপনি এখানে হেক্স কোডটা লিখতে পারেন, মানে আমি হচ্ছে লিখে দিচ্ছি 0000FF। এটা লিখে আমি বাইরে ক্লিক করলে এটা কিন্তু এখানে চলে এসেছে। হ্যাঁ, এরপর আপনি এখানে কিন্তু অপশন আরও অনেক ইনফরমেশন এটার ব্যাপারে দেখতে পারবেন। এর কমপ্লিমেন্টারি কালার কি হবে, তারপর এইখানে অ্যানালগাস কালারগুলো কি হবে, মনোক্রোম্যাটিক কালার, এগুলো সব কিন্তু এখানে অলরেডি দেওয়া আছে। আপনি চাইলে ম্যানুয়ালি হচ্ছে অ্যাডোবি কালার থেকেও নিতে পারেন বা এখান থেকে নিতে পারেন, আপনার ইচ্ছা। তো এখানে আসার পর আপনি হচ্ছে এইখানে ইন্সপিরেশনের জায়গায় যে অপশানটা আছে সেখানে কিন্তু ক্লিক করবেন। ইন্সপিরেশনের অপশানটার মধ্যে ক্লিক করার পর যেমন আমি ড্রিবলের এখানে ক্লিক করলাম, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ওই কালার রিলেটেড অনেকগুলো ডিজাইন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখান থেকে যে আপনার ছবিটা পছন্দ হয় সেখান থেকেই কিন্তু আপনি আরও কালার বের করতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনি এখান থেকে আপনার ইন্সপিরেশনটা দেখে নিন। আপনার যদি আরও অ্যাকাউন্ট করা থাকে ড্রিবলে তাহলে আপনি আরও ডিজাইন দেখতে পারবেন, আর অ্যাকাউন্ট না করা থাকলে এরকম লিমিটেড অপশানই দেখতে পারবেন। এছাড়া আমি যদি hue.tools-এ আবার চলে যাই তো এখানে বিহ্যান্সও আছে কিন্তু। হ্যাঁ, বিহ্যান্সে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আরও অনেকগুলো ইন্সপিরেশন দেখতে পারবেন। হ্যাঁ, যে এই কালারটা বেস করে অন্যান্য কী কী ডিজাইন অন্য মানুষরা তৈরি করেছে। এখানেও আপনার অ্যাকাউন্ট থাকলে আরও বেশি দেখতে পারবেন আর কি। তো এখানে আরেকটা অপশন আছে ডিজাইন ইন্সপিরেশন, এটার মধ্যে ক্লিক করলে আপনি আরও কিছু ডিজাইন এখানে দেখতে পারবেন। ওকে, সো হচ্ছে এখানে অ্যাকাউন্ট থাকলে আরও বেশি দেখতে পারবেন। জাস্ট হচ্ছে অ্যাকাউন্ট ছাড়া যদি আপনি দেখতে চান তাহলে এতটুকুই দেখতে পারবেন। তো এই ডিজাইন ইন্সপিরেশনগুলো আমি কেন দেখব? এই ডিজাইন ইন্সপিরেশনগুলো দেখে এখন ধরেন আপনি কালার স্কিম ব্যবহার করতে চান না, কারণ ওটা অনেক অ্যাডভান্স হয়ে যায়। তাহলে ধরেন আপনি ওটা যদি না ব্যবহার করতে চান, হ্যাঁ, তাহলে এই ইমেজের ইন্সপিরেশন থেকে কিন্তু আপনি কালার বের করতে পারবেন। কিভাবে? যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই পিকচারটা আমি আনস্প্ল্যাশ থেকে নিয়েছি। তো এই পিকচারটা থেকে আপনি যেভাবে দেখছেন আমার পাশে কিন্তু কালারগুলো এক্সট্র্যাক্ট করা আছে, ঠিক আছে। তো আপনি যে ইন্সপিরেশনগুলো দেখবেন সেখান থেকেও কিন্তু আপনি চাইলে কালারগুলো বের করতে পারেন। এখন আপনি আপনার একটা বেস কালার থেকে হয়তো আপনি কালার স্কিম ব্যবহার করবেন, এই যে কালার স্কিমগুলো আছে এগুলো ব্যবহার করে আরও কালার বের করবেন, বা যদি এটা না চান তাহলে আপনি কি করবেন, যে এরকম এই কালারের উপর বেস করে আরও যারা ডিজাইন করেছে সেই ডিজাইনগুলো দেখে ওইখান থেকে কালার বের করে আনবো, এরকম উপায় যেটার মধ্যে ইমেজ থেকে কালার বের করে আনা হচ্ছে। সেটার জন্য আপনি যে ওয়েবসাইটটা ব্যবহার করবেন সেটা হচ্ছে অ্যাডোবি কালার বা কুলার্স, ঠিক আছে। তো কীভাবে এটা বের করবেন আমরা এটা দেখে নেই। আপনি ধরেন যে কোনো একটা ডিজাইন আপনি ডাউনলোড করবেন, ধরুন আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা জাস্ট আমার কম্পিউটারে আমি ডাউনলোড করে নিব। আচ্ছা, সো আমি যখন এটা ডাউনলোড করে নিলাম তারপর আমি কি করব, ওয়েবসাইটগুলোতে চলে যাব। তো আপনি চাইলে অ্যাডোবি যে কালারের যে ওয়েবসাইটটা আছে সেটা ব্যবহার করতে পারেন, বা যদি আপনি চান যে কুলার্স এই ওয়েবসাইটটা সেটাও ব্যবহার করতে পারেন। অ্যাডোবি কালার এখানে গিয়ে আপনি যে এক্সট্র্যাক্ট থিম আছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার কী করতে হবে, জাস্ট এখানে ইমেজটাকে সিলেক্ট করে দিয়ে দিতে হবে। ইমেজটাকে সিলেক্ট করে দিয়ে দিলাম। তো এখান থেকে দেখছেন আপনি কিন্তু কালার কিন্তু বের করে দিচ্ছে। হ্যাঁ, আবার এইখানে কুলার্সের যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন টুলস, টুলস নামে অপশানটাতে গিয়ে আপনি যদি এখানে ইমেজ পিকার এটাতে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে আপনার ইমেজটাকে দিয়ে দিতে হবে। ইমেজটা সিলেক্ট করে আমি এখানে আপলোড করে দেবো ইমেজ। ওকে, ইমেজটা আপলোড করার পর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কালার স্লাইডার এসে পড়েছে। তো এখানে হচ্ছে আপনার 1 2 3 4 5টা কালার দেখাচ্ছে, একই জায়গায় নিয়ে নিয়েছে, তো আমি জাস্ট আলাদা আলাদা নিয়ে দেখাচ্ছি। ওকে, সো এখানে দেখেন আমি কিন্তু এটা মুভ করে কালার কোন জায়গা থেকে নিব সেটাও চুজ করতে পারি আমার ইচ্ছা মতো।
তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কালারের একটা প্যালেট তৈরি হয়েছে। হ্যাঁ, তাই এই সেম জিনিসটা আপনি এখান থেকে করতে পারবেন। এখানে কিন্তু অটোমেটিক দেওয়া আছে কিছু অপশান, যেমন colourful, bright, muted, deep, dark, none, ঠিক আছে। তো আপনি যেটা চুজ করবেন ওই অনুযায়ী এখান থেকে কালার পিক করে নেবেন। আচ্ছা, তো এইভাবে আপনি করার পর আপনি কি করবেন, জাস্ট এই যে প্যালেটটা আছে সেটা আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, বা এইখানে একটা খুব সুন্দর অপশন আছে কালার এর প্যালেটটা আপনি এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন। এখানে এক্সপোর্টে ক্লিক করলে চাইলে আপনি হচ্ছে ইমেজটা আপনি একটা টাইটেল দিলেন, টাইটেল দিয়ে জাস্ট হচ্ছে এক্সপোর্ট করে নেবেন, তাহলে ইমেজটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, এখানে ডাউনলোড হয়ে গেছে। আপনি যে কোনোভাবে ইমেজ থেকেও কালারটা এক্সট্র্যাক্ট করে নিতে পারবেন। হ্যাঁ, তো আমরা স্টেপ 2-তে দেখলাম হচ্ছে আমরা একটা বেস কালারের উপর ভিত্তি করে কালার স্কিম ব্যবহার করে কালারগুলো এক্সট্র্যাক্ট করতে পারি, আর না হলে হচ্ছে সেম এই বেস কালার দিয়ে যারা ডিজাইন করেছে ওই ডিজাইনগুলো থেকে যে ইমেজগুলো আছে ওই ইমেজ থেকে আমরা কালারটা বের করে আনতে পারি। এছাড়া আরেকটা উপায় আছে, ধরেন আপনার হচ্ছে ওই যেই কালারটা আপনার আছে এখন বেস কালার একটা কালার, এই কালারটার উপর ডিপেন্ড করে আপনার অটোমেটিক বানানো যে কালার প্যালেটগুলো আগে আছে সেগুলো আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। সেটা আপনি করতে পারেন। কীভাবে আপনি করবেন সেটার জন্য আপনি যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন Coolors বা Color Hunt, এই দুইটা ব্যবহার করতে পারেন। আমার কাছে পার্সোনালি কুলার্সটা খুবই ভালো লাগে। তো এখানে কুলার্সে যাওয়ার পর এক্সপ্লোর ট্রেন্ডিং প্যালেটস দিয়ে যদি ওয়েট করেন দেখেন কিন্তু এখানে সার্চ অপশন আছে, এখানে গেলে আপনি আপনার কালারটা দিয়ে দিতে পারেন। যেমন ব্লু, এখানে ব্লু ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু এই যে ব্লু রিলেটেড যত কালার আছে এখানে কিন্তু অনেক প্যালেট আছে, আপনি চাইলে যে কোনো প্যালেট আপনি ডাউনলোড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আবার কালার হান্টে গিয়েও এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে কোল্ড, পপুলার, আপনি যে কোনো জায়গা থেকে একটা কালার চুজ করে নিলেই হবে। হ্যাঁ, তো আমি হচ্ছে এখান থেকে কোল্ডটা সিলেক্ট করলাম, তাহলে দেখবেন এখানে ব্লু টাইপের যতগুলো আছে এরকম কালারগুলো দেখাবে। তো এখান থেকে চাইলে আমি যে কোনো প্যালেট চুজ করে নিতে পারি, বা এখানে সার্চে গেলে আপনি এখানে ব্লু সিলেক্ট করলেই হবে। কোল্ড কেটে দিয়ে আমি জাস্ট ব্লু রাখলাম, তাহলে কিন্তু যে ব্লু এর রিলেটেড যত কালার প্যালেট আছে সেগুলো কিন্তু দেখাবে। তো আপনি কিন্তু স্টেপ 2-তে কি দেখলেন, স্টেপ 2-তে হচ্ছে আপনার একটা বেস কালারের উপর ভিত্তি করে আরও কয়টা কালার বের করতে হবে। এর জন্য আপনি তিনটে প্রসেস দেখলেন, একটা হচ্ছে আপনি কালার স্কিম ব্যবহার করতে পারেন, আর একটা হচ্ছে আপনি এরকম আপনার বেস কালারের উপর ভিত্তি করে যে ডিজাইন মানুষের করেছে সেখান থেকে আপনি কালার বের করতে পারেন, বা আপনি যদি চান যে অটোমেটিক বানানো কালার প্যালেটগুলো আছে সেগুলোই ব্যবহার করবেন, আগে থেকে বানানো আছে, তাহলে আপনার কষ্ট করতে হবে না, আপনি জাস্ট ওগুলো ডাউনলোড করে ওইখান থেকে ব্যবহার করতে পারবেন। এবার আমরা চলে যাব স্টেপ 3-তে, আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ। হ্যাঁ, এই স্টেপের মধ্যে আমরা প্রথমে যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে apply colours and adjust as needed. আপনি এখন আপনার কালার, যেই কালারগুলো আপনি তৈরি করেছেন, ঠিক আছে, বেস কালার থেকে যতগুলো কালার তৈরি করেছেন, তো ওগুলো দিয়ে আপনি জাস্ট অ্যাপ্লাই করে এখন দেখবেন আপনার ডিজাইনটা কেমন লাগছে। তো আমরা আমাদের ইলাস্ট্রেটর ফাইলে চলে যাই। তো এখানে ইলাস্ট্রেটর ফাইলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেস কালার হচ্ছে এই ব্লু কালারটা, আর এইখান থেকে আমরা এই কালারগুলো বের করে নিয়ে এসেছি, ঠিক আছে।
আমি কালার স্কিম ব্যবহার করে বের করেছি। আপনি চাইলে কালার প্যালেটও নিতে পারতেন বা হচ্ছে যে কোনো কালার ইমেজ থেকে এক্সট্র্যাক্ট করে নিতে পারতেন, সেটাও করতে পারতেন যেভাবে আপনার পছন্দ হয়। তো এখানে কালার স্কিম থেকে আমি এখন কালারগুলো এখানে অ্যাপ্লাই করব। প্রথমে আমি লোগোটার মধ্যে অ্যাপ্লাই করব। তো আপনি চাইলে ম্যানুয়ালি একটা একটা করে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে, কিন্তু ইলাস্ট্রেটরে কিন্তু আরও ভালো ওয়ে আছে। সেই ভালো ওয়েটা ব্যবহার করার জন্যই কিন্তু আমি জাস্ট এটাকে প্রথমে ইমেজ থেকে এই ইমেজ ট্রেস করে তারপর এই ইলাস্ট্রেটর ফাইল বা এসভিজি ফাইল তৈরি করেছি। হ্যাঁ, এখন এটাকে আমি কি করব, আমার যেই কালার সোয়াচ আছে, কালার সোয়াচ এখানে উইন্ডোতে গেলে আপনি এখানে সোয়াচ নামে একটা অপশন পাবেন, সোয়াচেস। তো এই সোয়াচেসটা যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন আপনার বিভিন্ন কালার সোয়াচ আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন কালারগুলো আপনি সেভ করে রাখতে পারেন। তো এখানে আমরা যেই কালারের প্যালেটটা এখানে তৈরি করেছি সেটা আমি এখন ফার্স্টে এখানে দিব। এখানে দেওয়ার জন্য কি করবো, আমি জাস্ট কালার প্যালেটটা সবগুলো কালারকে জাস্ট এখানে আমি গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পর জাস্ট এটাকে সিলেক্ট করে সোয়াচেসের এখানে একটা ছোট্ট নিচে ফোল্ডারের মতো দেখতে পারবেন, যেখানে হচ্ছে লেখা আছে নিউ কালার গ্রুপ। হ্যাঁ, নিউ কালার গ্রুপে ক্লিক করলে এখানে একটা ডায়লগ বক্স আসবে। এই বক্সটার মধ্যে আপনি জাস্ট ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করে দিলে আপনি হচ্ছে দেখতে পারবেন আপনার যেই প্যালেটটা আপনি তৈরি করেছিলেন, হ্যাঁ, সেটা কালার কিন্তু এখানে চলে এসেছে অলরেডি। হ্যাঁ, এখন আমি কিন্তু অটোমেটিকভাবে এখানে কালারগুলো অ্যাপ্লাই করতে পারবো। ধরেন আমি হচ্ছে এই যে এই ইলাস্ট্রেশনটার মধ্যে কালারটা অ্যাপ্লাই করবো। হ্যাঁ, তাহলে হচ্ছে আমি ইলাস্ট্রেশনটা সিলেক্ট করব। অবশ্যই সব কিছু গ্রুপ থাকা লাগবে, এখানে গ্রুপ করা আছে। তো আমি এটা সিলেক্ট করার পর কি করব, এইখানে আপনি আরেকটা অপশন দেখতে পাবেন উপরে, উপরে রিকালার আর্ট ওয়ার্ক নামে, ঠিক আছে। তো এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাডভান্স অপশান আপনি ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাডভান্স অপশান আপনি ক্লিক করার পর এখানে আপনি যে কালার গ্রুপ 1 দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু ওই যে আমরা যেটা কালার সোয়াচেস তৈরি করেছিলাম, হ্যাঁ, তো ওইখান থেকে আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন, কালার গ্রুপ 1-এ ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু সুইচ হয়ে গেছে। এখন দেখুন এই যেটা যেভাবে সুইচ হয়েছে এটা কিন্তু দেখতে ভালো লাগছে না। হ্যাঁ, তাহলে আমি কি করতে পারি, তাহলে আমি এইখানে আমার আরেকটা অপশান আছে, এই পাশে দেখতে পাচ্ছেন কারেন্ট কালার্সের এখানে নিউ এর পাশে ছোট্ট একটা অপশান আছে, এইখানে ক্লিক করে হিউ ব্যাকওয়ার্ডে ক্লিক করুন, কালার চেঞ্জ হচ্ছে। তা আপনার লাইট ডার্ক টু লাইট এটাতে ক্লিক করতে পারেন, লাইট টু ডার্ক এটাতে ক্লিক করতে পারেন। তো এইখানে হচ্ছে আপনার কালারগুলো আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই হয়ে যায়। যেহেতু আমার এখানে 5টা কালার এখন দেখতে একদমই জঘন্য লাগছে, তো আমি 5টা কালার ব্যবহার করব না। তো আমি কি করব, জাস্ট এখানে আমার যেই সোয়াচে আমি যেই কালারটা তৈরি করেছিলাম সেটা আমি ডিলিট করে দিলাম, যেহেতু 5টা কালার ভালো লাগছে না। তো আমি কি করব, জাস্ট এখানে এটা আনগ্রুপ করে যেমন হচ্ছে আমি এখানে 2টা কালার নিব, ঠিক আছে, দুইটা কালার নিলাম। নিয়ে নেওয়ার পর এটাকে একটা গ্রুপ করলাম, এখানে সিলেক্ট করার পর এই ফাইল এখানে ক্লিক করে সোয়াচের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি কি করব, আবার আর্টওয়ার্কটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে রিকালার আর্টওয়ার্কে চলে যাব। চলে যাওয়ার পর অ্যাডভান্স অপশানে চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি ওইটি আপনার কালারটা চলে এসেছে, কালার গ্রুপ 1। তো এটা সিলেক্ট করে দেখুন এটা কিন্তু ওই কালারটাই নিয়ে নিয়েছে, কিন্তু এখন এটাও দেখতে খারাপ লাগছে। তো আমি কী করবো, আবার কালারটা সুইচ করার চেষ্টা করব। হ্যামবার্গার মেনু যেটা তিনটা অপশন সেটার মধ্যে ক্লিক করে হিউ ফরওয়ার্ড, এখন হিউ ফরওয়ার্ডে আছে অলরেডি, হিউ ব্যাকওয়ার্ডে ক্লিক করব, তাহলে এটা দেখতে পাচ্ছেন এটা কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো এগুলো দিয়ে আর কি আপনি কালার সুইচ করতে পারেন, আপনার কিন্তু ম্যানুয়ালি একটা একটা করা সুইচ করা লাগে না। হ্যাঁ, তাহলে ওকে ক্লিক করলাম। তো এখানে সেভ সোয়াচেস চাচ্ছে, তো আমি এটা জাস্ট এখন সেভ করবো না, নো দিয়ে দিলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কালারটা এখানে অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। কিন্তু অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আমার কাছে হতে পারে যে কালারটা এখনও ভালো লাগছে না, ঠিক আছে, কালারটা ওরকম সুন্দরভাবে ফুটে উঠছে না। তো এই জন্য কী করতে পারি, তাহলে আমার কি এখানে কালারটার মধ্যে কিছু চেঞ্জ নিয়ে আসতে পারি। আমি যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে টিন্ট, টোন আর শেড, এগুলো আমি ব্যবহার করতে পারি যাতে আমার ডিজাইনটা আরও ভালো হয়। তো টিন্ট হচ্ছে আমি আমার হিউ বা অরিজিনাল যে কালারটা সেটার সাথে হোয়াইট মিক্স করতে পারি, বা টোন হচ্ছে অরিজিনাল কালারটার সাথে গ্রে মিক্স করতে পারি, আর শেড হচ্ছে অরিজিনাল কালারটার সাথে ব্ল্যাক মিক্স করতে পারি। আপনি নিচে এখানে দেখতে পাচ্ছেন যে কোনটার সাথে কি মিক্স করলে কেমন লাগে। তো আমি এটা ট্রাই করে দেখতে পারি যে কোন কালারটা বেটার মনে হয়, ঠিক আছে। এটার জন্য কিন্তু ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটা হচ্ছে আপনি ডোপলে যে কালার্স আছে এই ওয়েবসাইটে ব্যবহার করতে পারেন, বা hue.tools যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে আপনারা ব্যবহার করবেন। সো এখানে ডোপলে কালার্স যে ওয়েবসাইটটা আছে সেটার মধ্যে চলে আসলে আমরা উপরে একটা অপশন দেখতে পাবো টুলস। তো এখানে ক্লিক করলে আপনারা অনেকগুলো টুলসের কালারের টুলস দেখতে পাবেন। সেই টুলসগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনোভাবে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আর আমি এখানে ব্যবহার করবো আপাতত হচ্ছে কালার টোনার যেটা আছে সেটা ক্লিক করব। তো এখানে আমাদের হেক্স কোডটা আমি লিখে নেব। আমাদের হেক্স কোডটা ছিল 0000FF। তো এটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে 24টা শেড দেখাচ্ছে। আমি 24টা নেব না, আমি জাস্ট 4টা শেড এখানে দেখব। 4টা শেড, শেড মানে কি বলেছিলাম আমরা, শেড মানে হচ্ছে হিউ বা পিওর কালারের সাথে ব্ল্যাক ইউজ করা। তো এখানে আমি যদি টোন ব্যবহার করি, টোন হচ্ছে হিউ বা পিওর কালারের সাথে গ্রে ইউজ করা, আর টিন্ট হচ্ছে হিউ বা পিওর কালারের সাথে হোয়াইট ইউজ করা, ঠিক আছে। আপনি চাইলে আরও ভ্যারিয়েশন বানাতে পারেন ইচ্ছা মতো। এখান থেকে আপনি অন্য একটা কালার চাইলে কিন্তু চুজ করে নিতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার আমি ওই আমার যে ডিজাইনে ব্যবহার করবো সেগুলোর ক্ষেত্রে এরকমভাবে মডিফাই করে নিতে পারবো এখান থেকে চাইলে। আপনি চাইলে ইলাস্ট্রেটর থেকে মডিফাই করে নিতে পারেন বা এই ওয়েবসাইট থেকেও কিন্তু মডিফাই করতে পারেন। এখানে hue.tools যেটা আছে সেটার মধ্যে আমি এইভাবে কাজ করতে পারবো। এখানে যেমন আমি হচ্ছে যেই প্রথম কালারটা আছে সেটা আমার এখানে 0000FF দিয়ে দিলাম। FF দিয়ে দেওয়ার পর আমি যদি বাইরে ক্লিক করি তাহলে এই যে এখানে হচ্ছে আমার অ্যাকচুয়াল কালারটা, এখানে আমি ব্রাইটনেস বাড়িয়ে কমিয়ে এখানে আমার কি কালারটা আসবে সেটা দেখাচ্ছে। তো ব্রাইটনেস আমি যদি বাড়াই বা আচ্ছা ডার্কনেসটা একটু বাড়াই বা ডার্কনেস কমাই, শেডটা বাড়াই, ঠিক আছে। তাহলে এই আমার যে অ্যাকচুয়াল কালারটা আছে সেটা কী কালারে কনভার্ট হবে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমি এখানে স্যাচুরেশন একটু বাড়াতে পারি, ঠিক আছে। তো এখানে এই কালারটা থেকে আমি এই কালারটা এখন পেলাম। এখানে আমি ক্লিক করলেই কিন্তু এই কালারটা কপি হয়ে যাবে। হ্যাঁ, এখন যদি আমি আমার ইলাস্ট্রেটর ফাইলে চলে যাই, ঠিক আছে, ইলাস্ট্রেটর ফাইলে চলে গেলে এই যে দেখলাম এই দুইটা কালার আমার কিন্তু আগে আমি করেছিলাম। তো এখান থেকে আমি জাস্ট একটু মডিফাই করেছি। মডিফাই করে আমি কি করেছি, জাস্ট এখানে এই কালারটাকে আমি পিওর এখানে ব্লু থেকে জাস্ট এখানে চেঞ্জ করে আমি অন্য একটা কালার এখানে দিলাম, ঠিক আছে। এই কালারটা চলে এসেছে। এখানে আপনি চাইলে আপনি কি করতে পারেন, ইয়েলো যেটা কালারটা আছে, ইয়েলো যে কালারটা আপনি পেয়েছেন সেটাকে কিন্তু আপনি চাইলে মডিফাই করতে পারেন। আপনি যদি চান, আপনার যদি ভালো একটা আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকেও মডিফাই করতে পারেন। হ্যাঁ, এখান থেকে যে মডিফাই করবেন সেই সিস্টেমটা কিন্তু আমি আমার যে কালার্সের যে ভিডিওটা আছে সেটার মধ্যে দেখিয়েছিলাম, তো আপনি চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। তো এখানে আপনি কীভাবে মডিফাই করবেন সেগুলো এখান থেকে দেখে নিতে পারেন। স্যাচুরেশন, ব্রাইটনেস এখান থেকে চেঞ্জ করে, স্যাচুরেশন এখানে ব্রাইটনেস চেঞ্জ করে, ঠিক আছে। আর যদি আপনি না চান তাহলে জাস্ট এখান থেকে আমি কপি করে নিয়ে যাব। কপি করে নিয়ে জাস্ট আমি ওয়েবসাইটের এখানে গিয়ে জাস্ট এটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমি চাইলে আমার মতো ইচ্ছা মতো মডিফাই করে নিতে পারি। হ্যাঁ, বা আপনি যদি চান যে হচ্ছে এতভাবে মডিফাই এখান থেকে করবেন না, আপনি কিন্তু এখানে অটোমেটেড যেগুলো আছে সেগুলোও কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে। এই যে এখানে বিভিন্ন শেড ব্যবহার করছে, টোন ব্যবহার করছে, টিন্ট ব্যবহার করছে। হ্যাঁ, তো আমি এখান থেকে জাস্ট এই কালারটা নিয়ে নিচ্ছি এখান থেকে, বা এখান থেকে আমি এই কালারটা চাইলে নিয়ে নিতে পারি। এই কালারটা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে আমি ইলাস্ট্রেটর ফাইলের মধ্যে গিয়ে জাস্ট এখানে গিয়ে এই কালারটাকে আমি চেঞ্জ করে দিলাম। তো এই কালারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে চেঞ্জ করে এইখান থেকে ওভার স্যাচুরেটেড ছিল এগুলো একটু বেশি, তো এখান থেকে চেঞ্জ করে আমি জাস্ট এই কালারটা নিয়ে এসেছি। এবার এই কালারটাকে আমি আবার ওই সেমভাবে এখানে সোয়াচের মধ্যে নিয়ে আসবো, আর আমার আগের যেটা আছে সেটা আমি চাইলে ডিলিট করে দিতে পারি, সেটা আমি ডিলিট করে দিলাম। তো এটাকে আমি গ্রুপ করে নিলাম, গ্রুপ করে এটাকে সিলেক্ট করে আবার এখানে নিউ কালার গ্রুপ আছে, এখানে ক্লিক করে ওকে ক্লিক করব, তাহলে এটা কিন্তু সোয়াচে চলে এসেছে। এবার এখানে ক্লিক করে এই যে এখানে রিকালার আর্টওয়ার্কে ক্লিক করে অ্যাডভান্স অপশানে যাব, গিয়ে তারপর এই যে এইটাকে সিলেক্ট করে দিলাম, দিয়ে দেখলেন কালারটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। ওকে দিলাম। এখন একটা জিনিস হচ্ছে, আপনি যেই কালারটা করবেন কালারটা কিন্তু একবারেই পারফেক্ট হয়ে যাবে না, ঠিক আছে। দেখতে একবারেই পারফেক্ট হয়ে যাবে এরকম কিছু না। কালারটা আপনার কয়েকবার ব্যবহার করতে হবে, কয়েকটা কম্বিনেশন ব্যবহার করতে হবে। আপনি ইনস্ট্যান্ট একবার বসেই কালার একদম পারফেক্টলি ব্যবহার করে দেবেন সেটা কিন্তু একদমই মানে অসম্ভব প্রায়। একবারে যদি না আপনি কারো অলরেডি পারফেক্ট করা, রেডি করা কালার আপনি ব্যবহার করেন। এই যে মেথডগুলো আমি আপনাকে বললাম যে তিনটে স্টেপে, সেই তিনটে স্টেপে হচ্ছে আপনি আপনার কালারগুলো বারবার ব্যবহার করবেন, ব্যবহার করে দেখবেন যে হচ্ছে আপনার কালারটা কোন ক্ষেত্রে আপনার কাছে পারফেক্ট আসে, কোন ক্ষেত্রে আপনার ভালো রেসপন্স আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনি চাইলে ম্যানুয়ালি এগুলো আস্তে আস্তে করতে পারেন। যখন আপনি নিজে নিজে অনেক কিছু বুঝে যাবেন তখন কিন্তু আপনি কালারটা এই যে অটোমেটিক যেভাবে আমি করলাম, অটোমেটিক না করে আপনি ম্যানুয়ালি একটা একটা আপনার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তখন কিন্তু আপনার কোনো হ্যাসেল পোহাতে হবে না। যারা হচ্ছে একদম স্টার্টিংয়ে কালার নিয়ে খুবই কনফিউজ থাকেন, তারা আমার এই তিনটে স্টেপ ব্যবহার করে কিন্তু একটা কালার আপনি দাঁড় করাতে পারবেন। কয়েকটা বার ট্রাই করে আপনি কিন্তু ভালো একটা কালার পেতে পারবেন, ঠিক আছে? তো আশা করছি আপনারা ভিডিওটা দেখে কালার ব্যাপারে অনেক কিছু বুঝতে পেরেছেন, আর কীভাবে কালারগুলো আপনার ব্যবহার করতে হয়, কীভাবে আপনারা ট্রাই করবেন, স্টেপ বাই স্টেপ জিনিসগুলো বুঝতে পেরেছেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।